কাছার জেলার লক্ষীপুর অঞ্চলে নির্বিকারে চলছে বন ধ্বংসলীলা। লক্ষীপুরের সংরক্ষিত বনাঞ্চল ধ্বংস করে দীর্ঘদিন থেকে একাংশ কাঠ মাফিয়ারা চালিয়ে যাচ্ছে অবৈধ ব্যবসা। গোপন সূত্রের ভিত্তিতে গতকাল গভীর রাতে লক্ষীপুর মহকুমার পুলিশ প্রধান পার্থপ্রতিম দোয়ারা ও লক্ষীপুর থানার ওসি কমলেশ সিং সহ লক্ষীপুর থানার পুলিশ কর্মীরা অভিযান চালিয়ে লক্ষীপুর শহরের ছয় নম্বর ওয়ার্ড ফুলেরতল এলাকার বরাক নদীর ঘাট থেকে জব্দ করেন প্রায় তিনশো সিএফটি বহুমূল্য চেরা কাঠ। কাঠগুলির আনুমানিক বাজার মূল্য দশ লক্ষ টাকার অধিক হবে বলে ধারণা করা হচ্ছে। এই বহুমূল্য চোরাই চেরা কাঠ পুলিশের দ্বারা জব্দ করার খবর চাউর হতে স্থানীয় জনগণের মধ্যে প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে যে Jirighat range Lakhipur forest office থেকে মাত্র এক কিলোমিটার দূরত্ব এলাকায় এমন বৃহৎ পরিমাণের কাঠ পুলিশ দ্বারা জব্দ করার ব্যাপারটাকে সহজভাবে নিতে পারছেন না এলাকার জনসাধারণ। জনসাধারণের সন্দেহ, লক্ষীপুর বন বিভাগের কর্মীরা জড়িত না থাকলে এমন সাহস করতে পারত না চোরাই কাঠ কারবারিরা। লক্ষীপুর পুলিশ বহুমূল্য চেরা কাঠগুলি জব্দ করে লক্ষীপুর বন বিভাগকে সমঝে দিয়েছে আজ।